প্রিয় student, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস ম্যাথ ক্লাস, কিছু বেছে আনা অঙ্ক, যে অঙ্কগুলো কলকাতা পুলিশ বা ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের এক্সামের জন্য যারা প্রস্তুতি নিচ্ছে তাদের জন্য। তো শুরু করা যাক ক্লাস, স্কিপ করবে না, কিছু ইম্পর্টেন্ট ম্যাথ আছে এবং ইজি টু মডারেট, কিছু সহজ কিছু কঠিন। তো শুরু করছি। প্রথম ম্যাথ একাশি নম্বর, এর আগেও দিয়েছি। এই টাইপের ম্যাথ যদি আসে তাহলে ট্রিক্সে করতে হবে অল্প সময়ে। বলেছে সত্যজিৎ তিন কিমি পার ঘন্টা গতিতে স্কুলে যায় এবং দুই কিমি পার ঘন্টা গতিতে স্কুল থেকে ফিরে আসে। স্কুলে স্কুল যেতে তার মোট পাঁচ ঘন্টা সময় লাগে। বাড়ি থেকে তার স্কুলের দূরত্ব কত? দেখো, একবার যাচ্ছে একবার আসছে, সেই জন্য আমাদের স্পিডটাকে কি করতে হবে, যোগ করতে হবে, তাই না? তিন কিলো আর দুই কিলো, তিন কিমি পার আওয়ার দুই কিমি পার আওয়ার, তাহলে হয়ে যাবে পাঁচ কিলোমিটার পার আওয়ার, যোগ করতে হবে। তবে ডিস্টেন্স বের করতে গেলে কি করতে হবে, A into B by A plus B into time. কারণ এ বলতে এখানে তিন কিমি পার আওয়ার, বি দুই কিমি পার আওয়ার, যোগফল পাঁচ ইন্টু কত ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় কিলোমিটার উত্তর। সিক্সটি ফোর কার্য থেকে অঙ্ক। বলেছে এ বি এর ফিফটি পার্সেন্ট কর্মদক্ষ, এ এ হচ্ছে বি এর ফিফটি পার্সেন্ট কর্মদক্ষ। দক্ষতা বলতে তাহলে কত পাবো আমি, two A equal to B one, অর্থাৎ এর মান হচ্ছে এক, এ কার্যক্ষমতা এক, বি হচ্ছে দুই। তারপরে কি বলেছে, যদি আবার বলেছে সি এ এবং বি এর অর্ধেক কর্মক্ষম, সি হচ্ছে এ প্লাস বি এর অর্ধেক, এ প্লাস বি কত তিন, তাহলে অর্ধেক করতে গেলে সি কত হবে ওয়ান পয়েন্ট ফাইভ, কর্মদক্ষ ওয়ান পয়েন্ট ফাইভ। যদি সি একা কাজটি চল্লিশ দিনে করে, সি একা কাজটি চল্লিশ দিনে করে, তাহলে টোটাল কাজটা আমাকে বের করতে হবে আগে। টোটাল কাজটা বের করতে গেলে কি করব, এর কর্মক্ষমর সাথে কর্মদক্ষতার সাথে আমি চল্লিশ গুণ করব, তাহলে টোটাল কাজ আমার ষাট, ষাট ইউনিট বেরিয়ে গেল টোটাল কাজটা। ঠিক আছে, সি কোনো কাজ কত দিনে করে, চল্লিশ দিনে করে, তার ক্ষমতা কত ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে কতখানি কাজ করেছে ষাট ইউনিট, ষাট ইউনিট কাজ সে করেছে, সবারই ষাট ইউনিট কাজ। এবার বলেছে যদি তারা একত্রে কাজটি কতদিনে শেষ করবে, তাহলে একত্রে কতদিনে করবে যোগ করতে হবে, তাহলে সিক্সটি ইউনিট আর যোগফল সাড়ে চার, তাই না? সাড়ে চারকে উপরে শূন্য নিয়ে নিলাম একটা।
চার পনেরো ষাট, তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন দিয়ে চল্লিশকে ভাগ, তিন তেরো উনচল্লিশ, তেরো তেরো পূর্ণ এক বাই তিন উত্তর। ফিফটি সিক্স বলেছে দুটি পাত্র এ এবং বিতে স্পিরিট ও জল আছে যথাক্রমে। এই টাইপের অঙ্ক করেছিলাম, দেখে নাও, এই টাইপের অঙ্ক ট্রিক্সে হবে। দুটি পাত্র এ এবং বিতে স্পিরিট, এটা এ পাত্র, এটা বি পাত্র, স্পিরিট আর জল, স্পিরিট জল, স্পিরিট জল যথাক্রমে এত অনুপাত। দুটি মিশ্রণকে কি অনুপাতে মেশালে নতুন মিশ্রণে স্পিরিট ও জলের অনুপাত হবে নাইন is to five. এটা হবে কি অনুপাতে মেশালে। তাহলে আমাদের কাজ হচ্ছে এদের যোগফল করা। যোগফল করলাম, এবার ইকুয়াল করতে হবে। ইকুয়াল করতে গেলে সাত আটে ছাপ্পান্ন, সাত আটে ছাপ্পান্ন, চার চোদ্দ ছাপ্পান্ন, আট দিয়ে গুণ করলাম, হয়ে গেল এক। এবার কি দিয়ে গুণ করলাম সেটা আমরা জাস্ট খালি স্পিড নিয়ে অঙ্কটা করলেই উত্তর চলে আসবে। পাঁচ আটে চল্লিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, আর হচ্ছে চার নং ছত্রিশ। কি করলাম আমরা, যে সংখ্যা দিয়ে গুণ করে ইকুয়াল করলাম সেই সংখ্যাটা শুধু জাস্ট খালি স্পিড নিলাম, সবগুলো নেওয়ার কোনো দরকার নেই, শুধু স্পিড নিলাম। এবার এলিগেশন করে দাও, এদিকে থাকবে কত এক, এদিকে থাকবে চার, তাহলে ওয়ান is to four হচ্ছে অ্যান্সার। অঙ্কটা মুখে মুখে হবে, এই টাইপের অঙ্ক আসলে মুখে মুখে করতে হবে। বলেছে সুদের হার ফাইভ পার্সেন্ট থেকে ফাইভ পার্সেন্ট থেকে ফোর পার্সেন্ট হলে এক ব্যক্তির প্রাপ্য বার্ষিক সুদ আড়াইশো টাকা কমে যায়। ফাইভ থেকে ফোর পার্সেন্ট হলে আড়াইশো টাকা কমে যায়, অর্থাৎ এক পার্সেন্টের ডিফারেন্স হচ্ছে আড়াইশো টাকা। ওই ব্যক্তির জমা মূলধন কত? বাস পার্সেন্ট উঠালে কত হয়, একশো নিচে বসে, তাই না? একশো যদি নিচে বসাই তাহলে এই একশোর সাথে গুণ হবে শুধু, এত টাকা, পঁচিশ হাজার টাকা অ্যান্সার। এবার একটা ত্রিকোণমিতি থেকে অঙ্ক তেরো নম্বর। বলেছে দুটি স্তম্ভ যাদের দৈর্ঘ্য যথাক্রমে ছয় এবং এগারো মিটার, দুটি স্তম্ভ ছয় আর এগারো, এটা ছয়, টোটালটা এগারো। সমতল ভূমিতে উলম্বভাবে পোতা হয়, পোতা আছে সমতল ভূমিতে, পরস্পর থেকে বারো মিটার দূরত্বে, পরস্পর থেকে বারো মিটার দূরে, এই যে এদের মধ্যে দূরত্ব হচ্ছে বারো মিটার, তাহলে তাদের মাথা দুটির দূরত্ব কত? এখান থেকে এর দূরত্ব কত? এটুকু কত? বারো, এটুকু বারো হলে এটুকু বারো, এখান থেকে এটুকু কত? ছয়, তাহলে এখান থেকে এটুকু কত? পাঁচ, ছয় পাঁচ এগারো, তাহলে এখান থেকে এইটুকু পাঁচ, এখান থেকে এইটুকু ছয়, কারণ এটা ছয়, তাহলে এটা বারো, অতিভুজ বের করতে হবে আমাকে, তাহলে উত্তর হয়ে যাবে অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এক্স স্কোয়ার, এটাকে এক্স ধরে নিলাম, কত হবে একশো উনসত্তর, তাহলে এক্স সমান সমান তেরো, তাহলে এটা সমান সমান কত পেলাম তেরো, তাহলে এদের দূরত্ব কত তেরো মিটার।
এটা আয়তক্ষেত্র থেকে অঙ্ক, অঙ্কটা ইম্পর্টেন্ট অঙ্ক। আট নম্বর বলেছে একটি আয়তাকার মাঠের দৈর্ঘ্য প্রস্থের লসাগু ও গসাগু যথাক্রমে ষাট মিটার ও চার মিটার। এটা একটা আয়তাকার জায়গা, এর দৈর্ঘ্য ও প্রস্থের লসাগু, দৈর্ঘ্যের লসাগু কত সিক্সটি, প্রস্থের লসাগু কত চার, সিক্সটি মিটার চার মিটার। এদের গসাগু এটা, ঠিক আছে, লসাগু আর গসাগু, উপরেরটা দৈর্ঘ্য হচ্ছে লসাগু, প্রস্থ হচ্ছে গসাগু, এবং প্রস্থ দৈর্ঘ্যের এত অংশ হলে, প্রশ্নতে বলেছে দৈর্ঘ্যের তিন বাই পাঁচ অংশ, দৈর্ঘ্য যদি এক্স ধরি তাহলে এ হবে তিন বাই পাঁচ অংশ প্রস্থ, এটা মাঠের দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ লসাগু ইন্টু গসাগু করে দাও, অঙ্ক কমপ্লিট। দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইকুয়াল টু লসাগু ইন্টু গসাগু, অঙ্ক কমপ্লিট। তিন কুড়ি ষাট, পাঁচ কুড়ি একশো, চারশো, তাহলে এক্স স্কোয়ার সমান সমান চারশো, এক্স সমান সমান কুড়ি, তাহলে দৈর্ঘ্য কত কুড়ি, প্রস্থ কত হবে বারো, তাই না? এখানে যদি এক্স এর মান কুড়ি ধরি প্রস্থ হবে বারো, কিন্তু দৈর্ঘ্য চেয়েছে তাহলে কুড়ি মিটার উত্তর। বলেছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ ভুল মাপা হয়েছে, এটা একটা আয়তক্ষেত্র, দৈর্ঘ্য প্রস্থ ভুল মাপা হয়েছে, দৈর্ঘ্য মাপ নেওয়া হয়েছে পাঁচ পার্সেন্ট বেশি, আগে ছিল একশো, পরে নিয়েছে পাঁচ পার্সেন্ট বেশি, ভুলে পাঁচ পার্সেন্ট বেশি নিয়েছে, এবং প্রস্থ হিসেব করা হয়েছে দুই পার্সেন্ট কম, আগে প্রস্থ একশো ছিল ধরে নিতে হবে, এবং দুই পার্সেন্ট কম অর্থাৎ আটানব্বই নিয়ে নিয়েছে এবার। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় কত শতাংশ ত্রুটি, তাহলে আগের ক্ষেত্রফল যদি গুণ করি তাহলে একে একে গুণ করতে হবে, আগে কত ছিল এত, যদি গুণ করি আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র জাস্ট খালি ইমাজিন করতে হবে যে হ্যাঁ এত এত ছিল, আগে এত ছিল ক্ষেত্রফল, এখন কত, এখন একশো পাঁচ ইন্টু আটানব্বই বেরোবে এত, গুণ করলে দশ হাজার দুইশো নব্বই। তো কত বেড়েছে, দশ হাজার থেকে ডাইরেক্ট দশ হাজার দুইশো নব্বই হয়ে গেছে, তার মানে কতখানি বেড়ে গেছে, দুইশো নব্বই বেড়েছে, কততে, দশ হাজারে, তাই না? হান্ড্রেডে কত, এটাই চেয়েছে, তিনটে শূন্য কাটা, two point nine answer. Fifty three, একটি দৌড় প্রতিযোগিতায় একটি দৌড় প্রতিযোগিতায় গৌরব ও সুহানি, গৌরব সুহানি মিনিটে যথাক্রমে একশো চল্লিশ মিটার, গৌরব হচ্ছে একশো চল্লিশ মিটার, এটা তার এটা তার বেগ, এটা তার স্পিড, একশো চল্লিশ মিটার ও একশো পঞ্চাশ মিটার বেগে ছুটছিল, এ একশো পঞ্চাশ মিটার বেগে, এ একশো চল্লিশ মিটার বেগে। পনেরোশো মিটার দূরত্বের প্রতিযোগিতায় সুহানি কত মিটার এগিয়ে থাকবে, সুহানি কত মিটার এগিয়ে আছে, দশ মিটার পার সেকেন্ড যাই হোক এগিয়ে আছে না, এর তো বেশি আছে দেড়শো, এর একশো চল্লিশ, তাহলে এ কত বেশি আছে দশ, দেড়শোতে দশ বেশি আছে, দেড়শোতে দশ বেশি, তাহলে পনেরোশো মিটারে কত বেশি? এটুকুই আনসার, এটুকুই অঙ্ক। দেড়শোতে দশ বেশি, পনেরোশো মিটারে কত? একশো মিটার অ্যান্সার। এইট, যদি একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ সরল সুদে ছয় বছরের দ্বিগুণ হয়, N one minus one by T one equal to N two minus one by T two. N হচ্ছে গুণ, কত গুণা, টি হচ্ছে বছর, প্রথম টি ওয়ান প্রথম বছর, টি টু দ্বিতীয় বছর, বছর টু, ঠিক আছে। তো ছয় বছরের দ্বিগুণ হয়, তাহলে দ্বিগুণ বলতে এন এর জায়গায় দুই মাইনাস ওয়ান ছয় বছর, তাহলে ওই অর্থ চার গুণ হতে সময় লাগবে, চার গুণ হতে সময় লাগবে, তাহলে কত সময় লাগবে? টি টুর মান বের করতে হবে। এখানে মান কত পাবো? তিন পাবো, তাই না? এখানে মাইনাস করলে তিন, তাহলে এখানে তিন লিখে দাও তিন, এখানে মাইনাস করলে এক, তাহলে one by six equal to তিন বাই টি টু। বজ্র গুণন করে দাও, তাহলে টি টুর মান হচ্ছে আঠারো বছর। ছয় নম্বর ম্যাথ, এ ও বি এর আয়ের অনুপাত, এই টাইপের অঙ্ক দিয়েছিলাম, আবার রিপিট হচ্ছে। এ is to B, এদের আয় থ্রি is to two, এটা হচ্ছে আয়, এবং এদের ব্যয়ের অনুপাত সেভেন is to three, অর্থাৎ খরচা। আয় থেকে খরচা যদি বিয়োগ করি তাহলে সঞ্চয় পাবো, কিন্তু এখানে সঞ্চয় কত করছে প্রত্যেকে? প্রত্যেকে একশো টাকা করে সঞ্চয় করছে, কিন্তু অনুপাত তো সেম বেরোবে না, বিয়োগ করা যাচ্ছে না। তার জন্য আমরা কি করব? বিয়োগ করতে গেলে আমাদেরকে মিলাতে হবে। কি মিলাতে হবে? এদের মধ্যে ডিফারেন্স যেটা সেটা এর সাথে গুণ হবে। ডিফারেন্স কত? এক, তাহলে গুণ করা না করা সমান, কিন্তু এদের মধ্যে যে ডিফারেন্সটা সেটা এদের সাথে গুণ করতে হবে। ডিফারেন্স কত? চার, তাহলে এদের সাথে গুণ করি, তাহলে নতুন আয় আর ব্যয় তৈরি হবে। নতুন আয় কত? বারো is to আট, নতুন ব্যয় কত? সেভেন is to তিন। এবার দেখো প্রত্যেকে যখন বলেছে একশো টাকা, তাহলে তাদের সঞ্চয়ের অনুপাত সেম আসবে, বিয়োগ করলে পাঁচ, বিয়োগ করলে পাঁচ, সেম চলে আসলো। এটাই করতে হবে, সেম অনুপাত আনতে হবে। তাহলে পাঁচ ইউনিট সমান সমান কত সঞ্চয়? একশো টাকা, এক ইউনিট সমান সমান কুড়ি টাকা। তাহলে আগের অনুপাত যেটা ছিল সেটা ভুলে যাও, নতুন কি হয়েছে আয় সেটা ধরতে হবে আমাকে। নতুন আয় কত? বারো, তাহলে এর হবে দুইশো চল্লিশ টাকা এ, আর বির হবে কত? আট দুগুণে ষোলো, একশো ষাট টাকা। কি চেয়েছে? বি এর চাইলে একশো ষাট টাকা, এর চাইলে দুইশো চল্লিশ টাকা। শেষে তাহলে জমা, তাহলে বি এর আয় কত? একশো ষাট টাকা। সাতাত্তর নম্বর ম্যাথ, এটাই শেষ ম্যাথ।
বলেছে এ এবং বি নল দুটি পৃথকভাবে একটি চৌবাচ্চা ভর্তি করতে পারে যথাক্রমে দশ মিনিট ও কুড়ি মিনিটে। এ করে দশ মিনিটে, বি করে কুড়ি মিনিটে, এরা ভরে, ঠিক আছে, এরা ভর্তি করে। তবে চৌবাচ্চাটির নিচে একটি ছিদ্র দিয়ে ভর্তি চৌবাচ্চা চল্লিশ মিনিটে খালি হয়। ধরে নিলাম আর একটা সি, সে চল্লিশ মিনিটে খালি করে, সি খালি করছে। তাহলে নল দুটি একত্রে কতক্ষণে তা ভর্তি করবে পার ভর্তি করতে পারবে ছিদ্রটি খোলা অবস্থা। সিম্পল ম্যাথ, এই টাইপের ম্যাথও আসবে পরীক্ষায়। তাহলে এর কাজ হচ্ছে আমার এদের লসাগু বের করা। লসাগু কত? চল্লিশ। এর ক্ষমতা কত? চার। এর ক্ষমতা কত? দুই। এর ক্ষমতা এক। দেখো এরা দুইজনে ভরছে ছয় ইউনিট, আর এরা সি এক ইউনিট খালি করছে। ছয় ইউনিট ভরছে এরা দুইজনে, এক ইউনিট খালি করছে, তাই না? এক ইউনিট খালি করছে। তাহলে অ্যাকচুয়ালি ভরছে কত ইউনিট? ভরছে তাহলে পাঁচ ইউনিটই ভরতে পারছে। ছয় ইউনিট ভরছে, এক ইউনিট খালি, পাঁচ ইউনিট ভরছে। সেই পাঁচ দিয়ে একে ভাগ করে দাও, আট ঘন্টা না কত আছে উত্তর বেরোবে, আট মিনিট। যাই হোক, আট মিনিট অ্যান্সার। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নেবে।